প্রতিটি মানুষের জীবনেই কখনো না কখনো খারাপ সময় আসে। মানুষের জীবনের খারাপ সময়টুকু ওই মানুষের জীবনের জন্য খুবই গুরুত্বপূর্ণ সময় বলে আমি মনে করি। খারাপ সময় সবার জীবনে আসে, আপনি একা নন, সবার আগে এটা মেনে নিতে হবে। এবং ভালো ও খারাপ চাকার মতো ওঠানামা করতে থাকে। ভালো দিন বা খারাপ দিন কিন্তু একটু মানসিকভাবে দুর্বল মানুষের ওপর বেশি প্রভাব ফেলে। তারা অল্প সুখে দুনিয়া কিনে ফেলে, আবার সামান্য আঘাতে মৃত্যুতুল্য কষ্ট ভোগ করে। বন্ধুরা, এই ভিডিওটি আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, কাজেই শেষ পর্যন্ত আমার সঙ্গে থাকুন। AVIMUKH চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আচ্ছা, যেটা বলছিলাম, সময় একই রকম কখনোই থাকবে না। এটি হওয়া উচিত আপনার এই কঠিন সময়ে চলার মূল মন্ত্র। এই ছোট্ট একটি কথা আপনাকে নানাভাবে কঠিন সময়ে টিকিয়ে রাখতে সাহায্য করবে। পরিবর্তনকে ভয় পাবেন না, তাকে আপনার জীবনে আসতে দিন, কারণ এই পরিবর্তনই কেবল আপনাকে এই কঠিন সময় থেকে উদ্ধার করতে পারে। সময়ের পরিবর্তন কেবল বাহ্যিক পরিবর্তন আনে না, পাশাপাশি আনে মনেও, চিন্তা শক্তিতে আর দৃষ্টিভঙ্গিতেও, যা আপনাকে জীবনের কঠিন সময়েও ভালো কিছুর জন্য তৈরি করবে। আজকের দিনটিকে ঘিরে বাঁচুন। আগামীকাল আপনার জীবনে কি ঘটতে যাচ্ছে তা কেউ জানে না। তারপরেও এই অনিশ্চিত ভবিষ্যৎ নিয়ে আমাদের কল্পনার শেষ নেই। তাই আপনি ঠিক যে দিনটিতে অবস্থান করছেন সেই দিনটি মন ভরে উপভোগ করুন। দেখবেন কঠিন সময় আর আপনার কাছে কঠিন লাগছে না। আমাদের জীবনে খারাপ সময় আসে ভালোর কোনো হাওয়া বয়ে আনার জন্য। সমস্ত ঝড় একদিন থেমে যাবে। পৃথিবীর কোনো কিছুই চিরস্থায়ী নয়, সবই পরিবর্তনশীল। মুদ্রার এপিঠ ওপিঠ একসঙ্গে দুটো পিঠ কোনো মতেই দেখার চেষ্টা করবেন না। খারাপ সময় বিভিন্ন রকমভাবে এসে উপস্থিত হয়, যেমন অর্থনৈতিক, পারিবারিক, সম্পর্ক ঘটিত বা নিজের পড়াশোনা বা ক্যারিয়ার সংক্রান্ত। আপনি মানসিকভাবে খুব বিধ্বস্ত, কিছুই ভালো লাগছে না, নিজের ওপর বিশ্বাস হচ্ছে না, জীবনের পথ হারিয়ে ফেলেছেন। ঠিক এই মুহূর্তে আপনার যা করণীয়, মাথা ঠান্ডা রেখে ধৈর্য ধরতে হবে। সঠিক কারণটা বের করতে হবে খারাপ সময়টার। স্টিভ জবসের একটি কথা, স্টে হাংরি স্টে ফুলিশ, এই কথাটা মনের মধ্যে গেঁথে নিন। চোখ কান খুলে রাখুন এবং মুখ বন্ধ করুন। নিজেকে একটু একা সময় দিন। একা কোথাও ঘুরতে বেরিয়ে পড়ুন, সমস্ত দুশ্চিন্তা ঘরে রেখে ভাবুন, হাঁটুন, আবার ভাবুন, হাঁটুন, সমাধান বেরোবেই। পারলে মন খুলে কাঁদার চেষ্টা করুন। চোখ দিয়ে কয়েক ফোঁটা জল বের করুন, দেখবেন এতেও মন হালকা হয়ে যাবে। যদি ঈশ্বরে বিশ্বাস করেন তবে একটু ভরসা করুন, এই সময় ঠিক চলে যাবে। বিভিন্ন মাইন্ড কাম মিউজিক শুনুন হেডফোনটি দিয়ে। আপনার পছন্দের সেই প্রিয় গানটি এখনই শুনুন। অনেক বিখ্যাত মোটিভেটর রয়েছে, তাদের ভিডিও দেখুন। আপনার পছন্দের বই পড়ুন। যত ভুল ধারণা, চিন্তা, নেতিবাচক কল্পনা যা আপনার একার দ্বারা সম্ভব না, সেটা বর্জন করুন।
আপনার মনের মানুষ যেমন বাবা মা বা প্রিয়জন বা বিশ্বস্ত বন্ধুর সাথে আপনার চিন্তার বিষয় শেয়ার করুন। সর্বোপরি বিশ্বাস করুন বর্তমানকে। অতীত ফিরিয়ে এনে ঠিক করা সম্ভব নয়, আর ভবিষ্যৎ আমরা দেখিনি, তাই আপনি যেমন দেখবেন তেমনই ভবিষ্যৎ পাবেন। আর বর্তমানে বাঁচুন। ধন্যবাদ।